একজনে একশো খুন করছে, তো একশো খুন করার পর মনে মনে কয় আমার এই পাপের মুক্তি হইব কেমনে, আমি আর জীবনে খুন করুম না। গেছে বড় এক মাওলানার কাছে, মানে তৎকালীন মাওলানা মানে জ্ঞানী, গেছে আলেম, এই আমার পাপের মুক্তি হইব কেমনে? কয় তুই কি এমন কাম করছ, তুই কি এমন কাম করছ যে তুই এরকম ব্যতিব্যস্ত হয়ে গেছ? কয় আমি একশো খুন করছি। এই আলেমে কয় তোর মতো মানুষ কি আর জান্নাতে যাইব রে, যা তোর পাপের কোনো মুক্তি নাই। খুনি কয় এই একশো করছি তা তো জাহান্নামে যামু, আর ওরে যদি খুন করি এই জাহান্নামে তো যামু। বাইরে ওরে হনেই মেরে লেছে। মানুষের জিগায় অর্থে বড় কোনো আলেম আসেনি। কয় কেন? কয় ওর কাছে গেছিলাম আমার পাপের মুক্তির লেগা, কয় আমার বলে মুক্তি হবে না, গেলে ওরও খাইয়ে লেছি। মানুষে কি কইব যদি কয় যে না এর চেয়ে বড় কোনো আলেম নাই, তো হেটার তো খাইব। কয় আছে একটা, ওই গ্রামে গিয়া দেহ দৌড় আরম্ভ করছে, রাস্তার মাঝখানে গেছে মতো আজরাইল জান্ডা লয়ে গেছে গা। আজরাইল জান লয়ে গেছে। এখানে দুই দল ফেরেশতা আইছে, এক দল হইল জাহান্নামের, এক দল হইল জান্নাতের। দুই দল টানে কি সে ওরে জাহান্নামে লয়ে যাবো, ওই দল কয় না জান্নাতে নিমু। আল্লাহ কয় টানস কেন? কয় ও তো একশো একটা খুন করছে, ওরে জাহান্নামে নিমু। কয় ও তো তোবা করতে আইছিল, মৌলবী তো তোবা করাই নাই, তোবা করলে তো তুমি মাফ করে দিতা, ও তো করে মৌলবী করাই নাই, ওর দোষ না, হে মৌলবীর দোষ। মানে আল্লাহ কয় এই ও তো তোবাটা করে নাই। কয় তো এক কাম কর। কয় কি? ওই মৌলবীর বাড়ির থেকে এই মৌলবীর বাড়ি মাপ যদি একটা চুলও বেশি এই মৌলবীর বাড়ির দিকে আইয়া থাকে তাইলে ওরে জান্নাতে লইয়া যা। কয় কেন? কয় আমি ধরে নিমু, ও এই মৌলবীর কাছে গিয়া তওবা করতো, যেহেতু এইদিকে এক চুল বেশি আইছে, মাইপা দেহে ঠিকই এক চুল বেশি, আল্লাহ পাক তারে জান্নাত দিয়া দিল। এখন মনে মনে কিন্তু তওবা সে আগেই করে হালাইছে। হ্যাঁ, মাবুদের প্রতি ভক্তি তার আগেই আইয়া পড়ছে, কিন্তু ভক্তিতে কোনো কাম হয় নাই, ওই হইল খুনে।
আমার খালি কথাগুলি খুব খেয়াল করে শুনবেন আস্তে। এখন বাবা ভক্তই যদি হয়ে থাকি তাইলে তো বোবা হয়ে থাকতেইব নাকি? একবারে শেষ। কারণ ভক্তের মুখে কোনো কথা থাকতে পারে না। তো শুনছি এক স্যামরাই বলে গুরু দাওয়াত দিয়ে বাড়তে নিছে, তো সুন্দর করে খাওয়াইছে লোয়াইছে। যখন খাওয়ায় তখন পাংখা দিয়ে, এখন তো ফ্যান ট্যান আছে, তখন হইলো পাংখা দিয়া বাতাস করে। কয় বাবা এত সুন্দর মাছ মাংস কই পালি? কয় বাবা সবই আপনার, বাতাস টু আমার। এখন যাইব গা পকেটে আড্ডা দেখে গুরু যে দুটা পাঁচশো টাকার নোট আছিল নাই। কয় কি রে বাবা পাঁচশো টাকার নোট দুইটা হইল কি? কয় বাবা ওইটা দিয়াই তো মাছ আর মাংস কিনে আনছি, আমি না খাওয়ানোর সময় কইলাম সবই আপনার, আমার খালি বাতাস। তা আজকে আমার কোনো কথা নাই, সবই গুরুর, আমি খালি বাতাস করুন। আরেকটা কথা আছে, হ্যাঁ বাস করে রাখছি, জিগামো একটু পরে, কারণ আজকে মনের মতো একটা গুরু পাইছি। কোন কোন জায়গায় গান গাই, গুরু শিষ্য পালা দিয়া বহে, বুঝলেন তো? আমারে যদি শিষ্য দেয় পাশে চাইয়া দেখি যারে গুরু দিছে ও আমার শিষ্যের শিষ্যের উপযুক্ত না, কিন্তু গুরু তো দিয়া বইছে। তো আজকে যে গুরু, হ্যাঁ এমনিতেও তার অনেক ভক্ত আছে, যার জন্য আজকের জিজ্ঞাসনায় থাকবে অন্যরকম। মনের মতো না, মনের মতো হইলে তো আমি নিজেই মুড়ি দিতাম। এই গুরু হইল জ্ঞানের মতো, বুঝলেন নি? এই গুরু জ্ঞানের গুরু, এটা মনের মতো না। কারণ রজ্জব আলী দেওয়ান সাহেব বলছেন, জ্ঞান দিয়া রাখরে মন সংশোধনে, হলে জ্ঞানের অঙ্কুর মন পাগল তোর, ভয় কিরে কাল সমনে।
জ্ঞান দিয়া মন রাখরে সংশোধনে। হ্যাঁ, কারণ মন দিয়া যদি কেউ গুরু ভজন করে তার গুরু ভজন করা হবে না, গুরু ভজন করতে হয় জ্ঞান দিয়া। এই জন্য আজকের গুরু হইল জ্ঞানের গুরু, এটা মনের গুরু না। কারণ আমার মতো মানুষ ওই জ্ঞানও নাই আর তারে ভজন করার সামর্থ্য নাই। যদি মনের মতো হইতো তাইলে আমি ভজন করে হালাইতাম, কারণ লুবি গুরুর কামুক শিষ্য, লুবি গুরুর কামুক শিষ্য। কথা বুঝলে বুঝেন, না বুঝলে নাই। একটা গান গাইয়া লই আগে। এই এই সালা ভাই, কি ব্যাপারটা কি? এটা কি আপনার চার দোকান কোন আপনি? না, আমি তো বাদ দিব না, কিন্তু এই যারে বিয়া করছে এই বেটি সুখী না, দেহানগার নিত্যি কাজ্যা লাগে। এই মাহফিলটার মধ্যে আপনি চার দোকানটা লইয়া কেমনে আইলেন, একেবারে ভিতরে ঢুকছেন। এই যে মনের মধ্যে ময়লা, এই ময়লাটা কিভাবে পরিষ্কার হবে এই কৌশলটা আমি জানতে চাই। আসতে শেখ ফরিদ রাস্তা দিয়ে আইটা যায়, আর আপনারা সবাই জানেন নিজামুদ্দিন হলে ধরছে, নিজাম খুনি। এ খারা কি সে কি আছে দে, কয় দিমু মানে? কয় আমি তো ডাকাত। কয় এই ডাকাতি কইরা নিয়া খাওয়াস কারে? কয় মায় খায়, বাবাই খায়, ভাই খায়, বইনে খায়, বউ খায়, পোলায় খায়, মাইয়াই খায়। কয় রে পাপের ভাগি কি তারা? কয় কেন হইব না, আমি যে কি কইরা টাকা নেই জানে না। কয় গিয়ে একটু জিগাই হয়। কয় হ, আমি জিগাইতে যাই আর তুমি হেনতা যাও গা। আমি প্রত্যেক দিনে একশো একটা খুন করি, আজকে একশো হয়ে গেছে, একটা বাকি। সালা ভাই আপনার এদিকে ঢুকেন না, আপনার পা দুইটা ধরি। হ্যাঁ, কয় তাইলে আমার ভালো করে শক্ত করে বান্ধে দিছে। যখন ভালো করে বান্ধিছে, বাড়িতে গিয়া মায়েরে বাপেরে জিগায়, এই যে যা কইরা না খাওয়াই এটা তো জানো, পাপের ভাগি কি তোমরা? কয় কেন বাবা, কি এমন ঠেকছি? বউরে কয় তুমি কি কও? কয় আপনি বুঝি আননের সময় এই কথা কই আনছিলেন? পোলাবান রে কয় তোরা কি কস? কয় এই সমস্ত ভাগিদার আমরা না। দৌড়ে গেছে গা শেখ ফরিদের কাছে, গিয়া দেহে শৃঙ্খল মুক্ত হইয়া বইয়া রয়েছে। কয় আপনি তো গেলে যাইতারতেন গা, যান নাই কেন? কয় তোরে না কথা দিছি।
তুই আবি। হেরা কি কইছে? কয় হেরা একজনও আমার পাপের ভাগিনা। নিজামের মনের থেকে ভক্তি শেখ ফরিদের প্রতি আইয়া পড়ছে, ভক্তি দিয়া পার মধ্যে পড়ে গেছে। বলে এই আমার মুক্তির উপায় কি? শেখ ফরিদ কয় তোর একটা মুক্তির উপায় আছে। কয় কি? এই যে গাছটা, এই গাছটা হইল ডালপালা নাই, মরা, পাতা বুতা সব ঝরে পড়ে গেছে। এই গাছে যেদিন ফুল ফুটবো ওই দিন হইল তুই, তোর পাপের মুক্তি হবে। ওই গাছতলা বয়া বয়া এই যে যেই নাম দিয়া গেছে ওই নাম জপে, নামে আর পাপের মুক্তি হয় না। তো আজকে চাইয়া দেখে কি বিকালবেলা গোরস্থানের মধ্যে একটা মানুষ মাটি দিয়া সবাই চলে গেল, আর সন্ধ্যার পর একটা কুড়াল নিয়া একটা ছেলে আইসা ওই লাশটারে উড়াইছে। উড়াইয়া কি জানি করে। তো নিজাম বলে ব্যাপারটা কি, লাশটা উড়াইল কেন? আস্তে আস্তে গেছে, গিয়া দেখে কি ওই ছেলেটা ওই লাশটারে উঠাইয়া ওই মৃত দেহের সাথে, ওইটা হলো একটা মেয়ের লাশ, অপকর্ম করতে চায়। নিজামুদ্দিন কয় আমার আর জীবনে অলিয়নের দরকার নাই, আর আমার স্বাদ মিটটা গেছে। ওই যেই কুড়াল নিছিল ওই কুড়াল দেয় একটা কুবই দিছে, দুইটা ভাগ হয়ে গেছে। ওই পাপিষ্ট পিছে চাইয়া দেহে যে মরা গেছে ফুল ফুইটা গেছে, মরা গেছে ফুল ফুইটা গেছে। এখানে আমার মুর্শিদ আপনার কাছে আমার কথা, এই যে ভক্তি আইলো আগে শেখ ফরিদের উপরে, কিন্তু মরা গেছে ফুল ফুটলো না, মানুষ মাইরা ফুল ফুটাইলো, তো ভক্তি তো কোনো কাম হইতাছে না। আমি এই ভক্তি কইরা করুম কি? ভক্তিতে তো কোনো কাম হইল না, কাম হইল কোন জায়গায়? অভক্তিতে। এখন কিছু কিছু মানুষ মনে করতেছেন তাইলে আর ভক্তির দরকার নাই, খালি মানুষ মারার তালেই থাকুন, ফুল ফুটে এলামও। কি এরম দুই চারজন আছেন না? হ্যাঁ আছে দুই একজন। হ্যাঁ না রে বাবা, সাথে আবার এই কথাটা কই, ভক্তের দরজা আর খুনির দরজা দুইটা এক না। হ্যাঁ আবার খুনির দরজাও কিন্তু কম না, এটা মুসা নবীর সমসাময়িক একটা ঘটনা।